দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা দেখছেন Barak sangbad। এই মুহূর্তের একটি সংবাদ নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত আমি খৈরুল।
কোনো প্রকার ঝড় বৃষ্টি ছাড়াই ঘরের উঠোনে গাছ উপড়ে পড়ে ডালের আঘাতে করুণ মৃত্যু ঘটেছে 4 বছর বয়সী এক শিশুর। ঘটনাটি ঘটেছে দক্ষিণ দুর্লভছড়ার সোনাইরবন বস্তিতে। জানা গেছে, শুক্রবার সন্ধ্যায় ঘরের উঠোনে থাকা টিউবওয়েলে নিজ 4 বয়সের শিশুপুত্রের হাত পা ধোয়াচ্ছিলেন মা। ঠিক সে সময়ে হঠাৎ পাশে থাকা সজনা গাছের ডাল উপড়ে পড়ে। এতে গাছের ডালের আঘাতে জ্ঞান হারিয়ে ফেলে শিশুটি। ফলে সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে প্রথমে দুর্লভছড়া মডেল হাসপাতালে এবং পরে করিমগঞ্জ অসামরিক চিকিৎসালয়ে নিয়ে যাওয়া হয়। কিন্তু শিশুটির ব্রেন হ্যামারেজ হওয়ায় তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাবার পরামর্শ দেন কর্তব্যরত চিকিৎসক। এতে পরিবারের সদস্যরা সংকটজনক অবস্থায় তাকে শিলচর মেডিকেল কলেজ হাসপাতালের উদ্দেশ্যে রওনা দিলেও শেষ রক্ষা হয়নি। হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মায়ের কোলেই মৃত্যু ঘটে এই শিশুটির। এই অবুঝ শিশুটির নাম সার্থক কৈরি, বয়স আনুমানিক 3 বছর 8 মাস। তার বাবার নাম স্বপন কৈরি। ফুটফুটে চেহারার এই শিশুটির হৃদয় বিদারক করুণ মৃত্যুতে পাড়া প্রতিবেশী সহ আশপাশের এলাকার মানুষ শোকস্তব্ধ হয়ে পড়েছেন। দেখুন এই প্রতিবেদন।
অ্যাকচুয়ালি বাচ্চাটারে হাত পা ধোয়ানোর জন্য মা তার হাত পা ধুইতেছিল। হঠাৎ বিনা মেঘে, বিনা ইয়েতে, ওই যে মেঘে বজ্র, ওইটাই ঘটলো। এখানে ইয়েটা সজনা গাছটা পড়ছে, আর পড়ার সঙ্গে সঙ্গে মাথায় চোট পাইছে। চোট পাওয়ার পরে অজ্ঞান হইল। অজ্ঞান হওয়ার পরে আমরা সব মিলিয়ে তারে নিয়ে গেলাম দুর্লভছড়া সরকারি হসপিটালে, এবং সরকারি হসপিটাল দুর্লভছড়া রেফার করলো করিমগঞ্জে। করিমগঞ্জে উন্নত চিকিৎসার জন্য তাকে শিলচর পাঠানো হয়েছে। অন the way, সম্ভবত শালচাপড়া বা কালীনগর পর্যন্ত যাওয়ার পরেই তার